নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ৫ই আগস্ট শুভ পবিত্রারোপণী ekadashi নিয়ে। সেখানে আমাকে দুজন কমেন্ট করে যে ekadashi তো ৪ঠা আগস্ট, তাহলে তুমি কেন বলেছো ৫ই আগস্ট ekadashi? তো মূলত সেই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো।
তো দেখো, আমাদের হিন্দু শাস্ত্র মতে যে কোনো ব্রত হয় ব্রহ্ম মুহূর্ত ধরে। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের আগের সময়, মূলত 3টে থেকে 5টার সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে ধরা হয়। যে কোনো ব্রত, সেটা ekadashi হোক বা অন্য কোনো ব্রত, যেদিন ব্রহ্ম মুহূর্ত পাবে সেদিনই পালন করার নিয়ম। তো এক্ষেত্রে ekadashi ৪ঠা আগস্ট পড়লেও ব্রহ্ম মুহূর্ত পেয়েছিল ৫ই আগস্ট মঙ্গলবার। তো মূলত সেই জন্যই ekadashi ৫ই আগস্ট মঙ্গলবার পালন করা হয়েছে।
তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি ekadashi কেন ৪ঠা আগস্ট না হয়ে ৫ই আগস্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Radhe Radhe.